নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে তো কাজ সেরে নিয়েছি, ঝাড়ু পোছা বিছানা গোছ সবই হয়ে গেছে।
আমাকে দেখাও, আমাকে।
আর বৃষ্টি হয়েছিল রাত্রে, খুব খুব বৃষ্টি হয়েছিল, এসব একদম জল জমে গিয়েছিল। যে দেখুন এখনও জল পড়ছে আস্তে আস্তে, জল জমে গিয়েছিলো, ওই জন্য গোটাটা পোছা লাগিয়ে নিয়েছি। এই যে অনেক জল ভরা হয়েছে, জলের খুব প্রবলেম হচ্ছে কিছুদিন ধরে, এই বালতি বালতি সব ভরে নিয়েছি। আর এই দিকে দেখো শুধু বোতলের লাইন, দেখো বোতল কত ভরা হয়েছে, এই দেখ। আর বুডু এখানে কি করছে? বুডু সকালবেলায় ভুট্টা নিয়ে বেরিয়ে পড়েছে, তাই তো?
হ্যাঁ,
গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং। তোমরা ভুট্টা খাবে যে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
হুম হুম, সবাই দেখেছে, যা পড়ে গেল।
পড়ে গেল, এই নাও, খাও না, খাও না।
সুন্দর। সবাই খেয়ে নিয়েছে, তুমি খেয়ে নাও। এই ঘরের দেওয়ালটা কালার হতে বাকি ছিল, এই ঘরের কালারটাও হয়ে গেছে দেওয়ালটায়, কিন্তু এগুলো কেন সাদা হয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। এর নিচে এই যে এগুলো একটু বাকি আছে, এগুলোতে কি লাগাতে হবে সেই জন্য এগুলো একটু বাকি আছে, আজকে হয়ে যাবে। আর এই যে উপরগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে সাদা হয়ে যাচ্ছে কেন সেটাই বুঝতে পারছি না। কাজ তো সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার নাস্তাটা করে নেবো, একটু ডিমের ভুজিয়া করব, মুড়ি খাওয়া হবে, তারপরে এবার আসল কাজ আছে, সেটা একটু পরেই বলছি। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে, সাথে একটু আচার, আর এই যে মুড়ি। কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসুন। বুডু খাচ্ছ? ভালো ডিম ভালো
দারুণ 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 দারুণ।
দারুণ। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তাড়াতাড়ি তাহলে। আর কিছু বলতেই পারছে না। তো চলুন নাস্তাটা আগে সেরে নিই, তারপরে আবার বাকি কথা হচ্ছে। নাস্তা তো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এদিকে ডিমের ভুজিয়াটা করছিলাম, ওর পাপা হচ্ছে রান্নার জোগাড়টাও করে নিয়েছে, সেই জন্য আমি আজকে রান্নাটা আগে বসিয়ে দিই, ওদিকে আরও কাজ আছে সেগুলো করতে হবে। আর স্নানটা এখন করলে হবে না, কারণ দোকানটা সাফ করতে হবে, কালকে বিশ্বকর্মা পুজো সবাই জানেন, সেই জন্য দোকানটা সাফ করতে হবে। আর এখন স্নান করলে ওই জন্য হবে না, তো এদিকে রান্নাটাও করতে থাকবো, ওদিকে দোকানের কাজটাও করতে থাকবো। আপনারা দেখতে থাকুন। এখানে একটু বিট সেদ্ধ হবে, এই যে ডিমের ঝোল হবে পেঁপে আলু দিয়ে, ডিম এই আর পেঁপে আর ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো, আর এটাও সেদ্ধ বসিয়ে দেবো, আর উচ্ছা ভাজা হবে, ডিমের ঝোল, উচ্ছা ভাজা আর বিট সেদ্ধ ভাত হবে। আমি বসিয়ে দিই এদিকে, আস্তে আস্তে হোক, আর ওদিকে আমরা কাজগুলো সেরে নিই। বলো কি হয়েছে বলো।
এইটা চিপকানা তোমাকে না দিয়ে দেব সারা।
ব্ল্যাক ক্রিম নিয়ে চলে এসছে, দিয়ে বক বক করছে। তো চলুন ও খেলা করুক, আমরা কাজগুলো সেরে নিই। তো এই যে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর ডিমের ঝোল, উচ্ছা ভাজা আর বিটটাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে ভাতটা হচ্ছে, এই যে এদিকে ভাতটা হচ্ছে, গ্যাসটা এরা মুছে নিয়েছি একদম, বাসনটা ধুয়ে নেব। আর এই যে ওর পাপা সে ঘর থেকে সব বের করতে শুরু করেছে, যত যা ছিল কেজরা জঞ্জাল। এই যে এখানে সব গুছানো চলছে আস্তে আস্তে। আর বুডু তো এই যে দুষ্টামি করতে বসে পড়েছে এখানে।
ওটা আমি করিনি, কাজ কর।
আচ্ছা কাজ করো, তো আমি ওদিকে কাজটা সেরে তারপরে আবার এদিকে আসবো।
যাচ্ছে না কেন?
এই যে রান্না তো হয়ে গেছে, এদিকে এই যে কাজে লেগে পড়েছি। এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হতে হতে এদিকে কাজগুলো করতে থাকি। ওর বাবা সব একটা একটা করে নামিয়ে দিচ্ছে, ওর বাবা সব একটা একটা করে নামিয়ে দিচ্ছে। বুড়োর দুষ্টামি শুরু হয়ে গেছে, বক্স বাজাচ্ছে,
বক্স বাজে।
এগুলোকেই আমরা মুছামুছি করছি। না গোজো সব নামিয়েছে। এই যে এখন ওর উৎপাত শুরু হয়ে গেছে। এই দেখুন, এই যে দোকানে সাফ সাফাই চলছে, এইরকম এখনো অবস্থা দোকানে। বুডু কি করছো তুমি?
কি এই যে কাজ করছি।
কাজ করছো?
হ্যাঁ,
আর এই যে আলমারি পুরো উয়ে খেয়ে নিয়েছে, সব ছাড়িয়ে ফেলে দিতে হয়েছে, সেগুলো সব এখনো গুছাতে হবে।
মা পরিষ্কার আছে না? মা হবে।
এই যে নিচেটা দেখুন, এই সবগুলোকে সব উইয়ে খেয়ে নিয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে এখনো, অনেকটা বেলা হবে আজকে। যে উপরে সব কিছু এই যে উইয়ে খেয়ে নিয়েছে,
এটা হচ্ছে, এটা আমার, এটা আমার,
আপাতত এরকম অবস্থা বাইরের থেকে ঘর পর্যন্ত পুরো। এই যে আলমারির গেট সব খুলে দিতে হয়েছে,
এটা আমার, এটা নয়, এটা আমার, এটা তোর, এটা আমার। এটা বলো।
তো পরিষ্কার করি, আপনারাও দেখতে থাকুন।
ও বাবা কোথায় বাবা?
সাফ সাফাই তো করছিলাম, এখন অনেকটাই বাকি আছে। তো যে বুড়ুর খিদু পেয়ে গেছে আর বুড়ুর পাপারও খিদু পেয়ে গেছে, সেই জন্য বলে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপরে আবার বাকি কাজগুলো হবে। এখন অনেকটাই দেরি লাগবে, টাইম লাগবে। বুডু তুমি কাজ করেছো? হ্যাঁ হ্যাঁ, তুমি তো শুধু বাড়া কাজ করেছো, আমি জানি। যে সব ভাত বাড়া হয়ে গেছে। বুডু এবার খেতে বসো, এ নাও তোমার বেড়ে দিয়েছি, দেখো সুন্দর করে বিট খেয়ে নাও।
না।
চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার বাকি কাজগুলো দেখাবো, আপনারাও দেখতে থাকুন। তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে বুড়ুকে স্নান করে দিয়েছি, সাবান শ্যাম্পু মেখে নিয়েছে একদম। ও তো দমকা কেজরা ঘেঁটেছিল, সেই জন্য ওকে একদম স্নান করিয়ে দিয়েছি। বলে ওকে আগে ঘুম করিয়ে দিই, ওই জন্য বলে ওকে আগে ঘুম করিয়ে দিই। চলো ঘুম করবে, চলো।
না, আমাকে পাইনি ঘুম।
ঘুম করতে হবে, ঘুম থেকে উঠে টিউশন যেতে হবে, ওকে টিউশনে যেতে হবে, সেই কারণে ভাবলাম ওকে আগে খাইয়ে ঘুমটা করিয়ে দিই, তখন নাহলে আর উঠতে পারবে না, সন্ধে হয়ে যাবে, অনেকটাই বেলা হয়েছে।
না।
তো চলুন ওকে ঘুম করিয়ে দিই। আর ওর পাপা সেদিকে আরও কাজগুলো করে নিচ্ছে, তাহলে ও করুক, ততক্ষণ ওকে আমি ঘুম করিয়ে দিই। তো চলুন আবার পরে কথা হবে আপনাদের সাথে। এই যে ঘরটা এখন এত দূর পর্যন্ত হয়েছে, এতক্ষণে হয়ে যেত, ওর পাপা হচ্ছে কালার করতে লেগে গেছিলো। এই যে দেওয়ালটা এরা কালার করলো, এইদিকে সব কালারগুলো এরা করলো, সেই জন্যই দেরি হয়েছে। এই যে এখনও ফ্রিজ ট্রিজ সব সরাতে হবে। এখানটায় ঠাকুর রাখার জায়গাটা আবার করেছে, সেখানটায় কুলোচ্ছিল না, সেই জন্য এখানটায় আবার ঠাকুর রাখা হবে। এই সব এখনও সরাতে হবে। ওর বাবা কাজ জমা করতে গেছে, আসুক, তারপরে আবার বাকিটা গোছানো হবে। আর বুড়ো ঘুম থেকে উঠে এসে পুজো করতে শুরু করে দিয়েছে। এখনও সন্ধে হয়নি বাবা,
শান্তা হয়নি।
ওখান থেকে নামিয়ে সব রেখেছি ঠাকুরগুলো, এখানে সাজাবো, ওই জন্য হাত বাড়িয়ে গেছে তো সব নিয়ে নিয়েছি। এসো এদিকে এসো। তো হয়ে গেছে, বুড়ুকে টিউশনে দিতে যাব। নিচে থেকে সব জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি এক গাদা একদম, কত দেখুন, এখনও ভালো করে গোছানো হয়নি, বাকি আছে। জামা কাপড় ধুয়েছিলাম সব মেলে দিয়েছি, ওর বাবা আসুক বাকিগুলো সব করবো। বুটুর জন্য একটু দুধ গরম করেছি, ওকে খাইয়ে দেবো, তারপর টিউশনে দিয়ে আসবো। সন্ধে তো হয়ে গেছে, বুড়ু টিউশনে যায়নি, ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপর ওর আন্টি ফোন করছে, বলে আজকে টিউশন পাঠাতে হবে না, আজকে বন্ধ, সেই জন্য আর পাঠায়নি। তো ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে সন্ধে হয়ে গেছে, সন্ধেও দিয়ে দিয়েছি। আর ঠাকুরগুলো কেমন সাজিয়েছি চলুন দেখে নিই। এই যে এখানে ঠাকুরটাকে সাজিয়েছি সুন্দর করে সাজিয়ে সন্ধে দিয়ে দিয়েছি। বাকি ঘরে ওই যে ঝাড়ু পোছা একদম সব লাগিয়ে নিয়েছি। ঠাকুরটা এখনও ভালো করে রাখতে হবে। আর এদিকে তো আলমারির তো গেটগুলো সব উইয়ে খেয়ে নিয়েছে, আর লাগানোও যাবে না। বাকি সবই গুছানো হয়ে গেছে। এই টেবিলটাই বাইরে আছে, এটা ভেতরে রাখবো আর বাইরেটা পরিষ্কার করবো, তাহলেই হয়ে যাবে। তো এবার হবে ডেকোরেশন, পুজো মানেই তো ডেকোরেশন, তো আপনারা দেখতে থাকুন। আর বুড়ো তো একদম লেগে গেছে বাবার সাথে, ও কত কিছু নিয়ে লেগেছে,
এটা কে এটা?
ডিজাইন ডিজাইন।
হ্যাঁ? এইগুলা এইগুলা এইগুলা।
তো এই যে ডেকোরেশন হয়ে গেছে, আজকের মতো এইটুকুই কমপ্লিট। যে এখানটায় ঠাকুর বসবে, তো প্রত্যেক বছরই মাটির ঠাকুর হয়, কিন্তু এবছর হবে না, এবছর এমনি পটেই পুজো হবে। তো সব কিছু একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানটাও সাজানো হয়ে গেছে খুব সুন্দর করে।
এদিকে কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে, এদিকটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করব। এই যে সবজি বের করে নিয়েছি, বিনস আর এই যে টমেটো আলু, বিনসের সবজি হবে আর রুটি হবে।
আমাকে দেখ,
তো রাতের রান্নাটা সেরে নেই, অনেকটাই রাত হয়ে গেছে।
আমাকে দেখে আমাকে দেখে দাও, আমার দেখছি।
এই যে বুলু কিছু বলতে চাইছে, বলো।
তোমরা এসো না, গল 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 করবে যে দেখাচ্ছি। আবার না
কি গোল গোল করবে?
দাদা আপনাকে দেখাচ্ছি। আবার গল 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 করবে যে।
ও খেলা করছে, সেটাই আপনাদের দেখাচ্ছে, বলছে এরকম করে গোল গোল করে খেলা হবে। তো খেলা করুক, আমি রান্নাটা সেরে নিই, আপনারা দেখতে থাকুন। এই যে রাতে রান্না কমপ্লিট হয়ে গেছে, রুটি আর বিনসের সবজি। কাজ করে গোছাতে আজকে অনেকটাই রাত হয়ে গেছে।
কোথায় যাবো? কাটা কাটা কাটা।
ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমাকে দেখে দাও, আমাকে দেখে দাও।
সবাই পাশে থাকবেন। আবার দেখা হবে কালকে অন্য একটি ব্লগে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি।